নরসিংদীর অনেক জায়গাতেই ভালো হালিম পাওয়া যায়, তবে সেরা হালিম কোথায় পাবেন? গরুর বট দিয়ে সেরা হালিম খাওয়ার জন্য চলে যেতে হবে রায়পুরা উপজেলার হাটুভাঙ্গা রেলওয়ে স্টেশনে। তো আজকে আমরা নরসিংদীর সেরা হালিম খাবো এবং আপনাদেরকেও দেখাবো কিভাবে আপনারা সেখানে যাবেন। তো চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম, কি অবস্থা হালিম প্রেমিক পাবলিকেরা? আশা করছি সবাই ভালো আছেন। হালিম এমন একটি খাবার যা অধিকাংশ মানুষেরই পছন্দের খাবার। তো আজকে আমরা রায়পুরা টু নরসিংদীর বাই রোড দিয়ে চলে যাব হাটুভাঙ্গা রেলওয়ে স্টেশনে। হাটুভাঙ্গা স্টেশনেই পাবো নরসিংদীর অন্যতম সেরা হালিমের দোকানটি। আজকের বিকালবেলার ওয়েদারটা সত্যি খুব চমৎকার। রায়পুরা টু নরসিংদী বাই রোড দিয়ে যাওয়ার পথে অনেক সুন্দর সুন্দর দৃশ্যই আমাদের চোখে পড়েছে। তো অবশেষে চলে এলাম হাটুভাঙ্গা স্টেশনের মায়ের দোয়া শাহী হালিম নামক ছোট্ট ফুডকার্টের দোকানে। তরতাজা গরুর বট ভাজা হচ্ছে তাওয়াতে, আর সেই গরম গরম বট দিয়েই তৈরি হয় ওনার সেই সেরা হালিমটি। এর আগেও এখান থেকে আমি হালিম খেয়েছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই আরেকবার আসা। তাছাড়াও আমার সাথে আছে দেশের বাইরে থেকে ছুটিতে আসা আমার খুব কাছের একটি বন্ধু। যেহেতু কয়েকদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, তাই এখানকার পরিবেশটাও ছিল কিছুটা এলোমেলো, কিন্তু অন্যান্য সময় হাটুভাঙ্গা স্টেশনটা খুবই সুন্দর আর পরিচ্ছন্ন থাকে। এখানকার হালিমের সবচেয়ে স্পেশাল একটি ব্যাপার হচ্ছে সালাদ। এর মধ্যে টক লেবুটা খুবই তাজা আর রসালো হয়। তাছাড়া হালিমের মধ্যে ব্যবহার করা বটগুলো খুবই ভালো আর উন্নত মানের। পরিচ্ছন্নতার সাথে বটগুলোকে আগে ভালোভাবে ভেজে নেওয়া হয়, তারপর মিক্স করা হয় হালিমের সাথে, যা হালিমের স্বাদটাকে দ্বিগুণ করে তোলে। তো আমরা অলরেডি আমাদের হালিমের অর্ডারটা দিয়ে দিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর প্রসেসের মাধ্যমে হালিমের প্লেটগুলো তৈরি করা হচ্ছে। দেখলেই ইচ্ছে হবে খেতে, আর খেতে ইচ্ছে হলে চলে আসতে হবে রায়পুরার হাটুভাঙ্গা রেল স্টেশনে। তো ফাইনালি আমরা পেয়ে গেলাম এখানকার সেই সেরা হালিমের প্লেটটি। সুন্দর একটি প্লেটের মধ্যে পরিচ্ছন্নতার সাথে পরিবেশন করা হয় এখানকার হালিমটি। তাছাড়া সাথে তো টক লেবু থাকছেই। সব মিলিয়ে সুন্দর একটি কম্বিনেশনের মাধ্যমেই তৈরি হয় এখানকার সেরা হালিমটি। তাই এখানেই বিকাল হতে মানুষের ভিড় বাড়তে থাকে। তো এখন হালিমটি টেস্ট করার পালা। মাশাল্লাহ, এত মজাদার হালিম খুব কমই পাওয়া যায়। অল্প বাজেটের মধ্যে হালিমটি সত্যিই খুব অসাধারণ ছিল। বর্তমান সময়ে বাজেটের তুলনায় ভালো খাবার খুবই কম পাওয়া যায়, তবে এখানকার হালিমটা ছিল তার থেকে ব্যতিক্রম। তো এই জায়গাটি কে কে চিনেন কমেন্টে অবশ্যই জানাবেন। তাছাড়া কে কে আসছেন সেটাও জানাবেন। ধন্যবাদ সবাইকে।